ফিলিপাইনের জুয়া সাইটের বাংলাদেশি এজেন্ট সাগর ও তিন্ময়ের জালিয়াতি। এবাদুল হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফিলিপাইনের ওয়ান এক্স বেট নামক একটি অনলাইন জুয়া প্ল্যাটফর্মের স্থানীয় এজেন্ট হিসেবে কাজ করছেন সাগর ও তিন্ময় নামের দুই ব্যক্তি। তারা দেশের বিভিন্ন অঞ্চলে এজেন্ট নিয়োগ করে অবৈধ জুয়া কার্যক্রম পরিচালনা করছেন বলে অভিযোগ উঠেছে। মোবাইল ব্যাংকিং ও ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে অর্থ লেনদেন করে তারা এই অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছেন। সূত্রে জানা গেছে, সাগর ও তিন্ময় সামাজিক যোগাযোগ মাধ্যম ও মেসেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করে তরুণ তরুণীদের জুয়ায় আকৃষ্ট করছেন। প্রলোভন দেখিয়ে তাদের জুয়া সাইটে টাকা জমা দিতে উৎসাহিত করা হয়। পরে অসাধু উপায়ে তাদের কাছ থেকে বিপুল অর্থ হাতিয়ে নেওয়া হয়। অনেকেই এই জালে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সাগরের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমার বড় ভাইয়ের সাথে কথা বলেন। কথিত বড় ভাই জাতীয় দৈনিক সরজমিন বার্তাকে বলেন, আমরা এর সাথে জড়িত নেই। গোপন তথ্য অনুযায়ী এই সিন্ডিকেট দেশের বিভিন্ন জেলায় তাদের এজেন্ট নেটওয়ার্ক গড়ে তুলেছে। তারা নগদ লেনদেন এড়াতে বিকাশ, নগদ, রকেট ও অন্যান্য ডিজিটাল পেমেন্ট সিস্টেম ব্যবহার করছে। আইন শৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, অনলাইন জুয়া ও সাইবার অপরাধ দমনে তারা তদন্ত চালাচ্ছেন। বাংলাদেশে অনলাইন জুয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। পুলিশের সাইবার ইউনিট ইতিমধ্যে একাধিক জুয়া সাইট বন্ধ করে দিয়েছে। তবে ওয়ান এক্স বেট এর মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলো স্থানীয় এজেন্টদের মাধ্যমে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের অপরাধের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইন ও জুয়া নিষিদ্ধ সংক্রান্ত আইনে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। পাশাপাশি তরুণ সমাজকে সচেতন করতে অভিভাবক ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও ভূমিকা রাখা দরকার।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, ওই যে ওই আহ, ফিলিপাইনের ফিলিপাইনের জুয়া সাইটের বাংলাদেশি এজেন্ট সাগর ও তিন্ময়ের জালিয়াতি, এটা হচ্ছে আপনাদের মৌলভী পুকুর পাড়ে ওদের বর্তমান অবস্থান, দীর্ঘদিন যাবত আপনাদের আপনার থানাধীন এলাকায় আছে। এ বিষয়ে না, মামলা নাই কোনো, মানে আমি একটা নিউজ করতে চাচ্ছি, আহ, শিরোনাম হচ্ছে ফিলিপাইনের জুয়া সাইটের বাংলাদেশি এজেন্ট সাগর ও ওই যে ওই অনলাইন ক্যাসিনো আছে না,
মামলা আছে নাকি? ফিলিপাইনের জুয়া কি? কে চালায় এটা? কে
এটা হচ্ছে আম- আমার সূত্রে যতটুকু আসছে, তিন্ময় ও সাগর, মৌলভী পুকুর।
তুমি কি এটা?
তিন্ময় হচ্ছে নাম ভাইয়া।
মানুষ মানুষ
জি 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 জি, সাগর ও তিন্ময়।
ওই অনলাইনে জুয়া খেলে?
জি জি জি, এজেন্ট এজেন্ট এজেন্ট।
নাম ঠিকানা নাম ঠিকানা দেন, আজকে রাত।
দেখে বানাইলাম শালারে।
তাই? আচ্ছা ভাই, আচ্ছা আমি নাম ঠিকানা পাঠাচ্ছি, আমাকে একটু কষ্ট করে এ বিষয়ে একটা একটু মন্তব্য দেন, আমি আপনার এই মন্তব্যটা বসাই দিব।
ওই যে আমি জানি না তো, আমার কাছে শুনলাম প্রথম।
না তা তো ঠিক আছে, মানে এটা নিয়ে আপনারা কাজ করতেছেন কিনা বা এই কি কাজ করতেছেন এইটা একটু বলেন।
এরকম তথ্য পাইলে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যারেস্ট করে ফেলাবো, এক সেকেন্ড দেরি করবো না।
ওকে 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 ভাইয়া, thank you thank you ভাইয়া, ওকে।
হ্যাঁ।
এই ঘটনায় চান্দগাঁ থানার অফিসার ইনচার্জ আফতাবউদ্দিন বলেন, এই বিষয়ে আমরা যদি কোনো সঠিক তথ্য পাই তাহলে সাথে সাথে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব।
ভাই আপনার নাম কি?
আমার নাম সাগর।
সাগর। থাকেন কোথায়?
থাকি হচ্ছে আপনার এই পেট্রোল পাম্প, মৌলভীপুকুর পাড়।
মৌলভীপুর পেট্রোল পাম্পে কি করেন আপনি?
যে আমি একটা ছোটোখাটো জব করি আর একটা ভাইয়ের আন্ডারে আপনার এই ওয়ান এক্স বেটিংয়ে ওনার আন্ডারে কাজ করি এজেন্ট হিসেবে।
আচ্ছা, মানে আপনি নগদ বিকাশের কাজ করেন।
নগদ বিকাশ অনেকটা সেরকমই।
আচ্ছা আচ্ছা, তো কি কিভাবে আসলেন এখানে, কার মাধ্যমে আসলেন এখানে?
না, আমার কিছু একটা বড় ভাই বড় ভাইরা ধরে নিয়ে আসছে, ওনারা ইনফরমেশন পাইছে আমরা এগুলো
ওয়ান এক্স হচ্ছে এটা একটা বেটিং সাইট।
কেন নিয়ে আসছে আপনাকে?
করি। এই আপনার এই আপনার ওয়ান এক্স বেটিং এর সাথে জড়িত তাই।
ঠিক আছে।
গণেশ বেটির সাথে জড়িত তো এখানে আনছে, আপনার থেকে কেউ কোনো টাকা টুকা নিছে?
হয় নাই তো ভাইয়া।
জি।
কেউ কিছু টাকা নুকে নিছে বা
না কোনো না, জি না, মারধর করে নাই, কোনো টাকা পয়সাও নাই, না না কিছু করে নাই।
আপনাকে মারধর করছে? আপনাকে কোনো টাকা দাবি দেওয়া করছে?
ওই আর প্রশাসনের কাছে তুলে দেওয়ার জন্য কোনো বলছে?
ঠিক আছে।
বলছিল, আমি বলছি বড় ভাই আমাদেরকে মাফ করে দেন এবার, আমরা নেক্সট টাইম আর করবো না।
আচ্ছা আচ্ছা, এটাই না?
জি।
কেন? এই তোমার নাম কি?
শীতময়।
হ্যাঁ,
চিন্ময় থাকেন কোথায়?
শীতময়।
শীতময়।
আমি ইয়ার থেকে আন্দরকিল্লা।
আন্দরকিল্লা।
হ্যাঁ,
আপনাকে কোন কোন জায়গা থেকে নিয়ে এসছেন?
আমাকে ইয়া থেকে, পেট্রোল পাম্প থেকে নিয়ে আসছে।
তা আপনি চাঁদগাঁও থেকে এখানে কেন এসছেন?
আমি আসছি ওনার সাথে দেখা করতে।
ওনার সাথে দেখা করতে।
হ্যাঁ।
আপনিও কি এজেন্টের সাথে জড়িত?
না না,
উনি ভাইয়া এজেন্ট নিবে বলছিল, আমার থেকে ভিডিও আছে।
এজেন্ট এমনি দুষ্টামি করছি যে, এমনি দুষ্টামি করাটা তার ইয়া না, দুষ্টামি তো এখন না না, আমরা এখন এখন আমি বলি একটু করে, আমার তো এখানে কোনো ইয়া না, এমনি একটা ভাইয়ের সাথে তো দুষ্টামি করতে তো আর ইয়া।
দুষ্টামি তো এজেন্ট, এজেন্ট এটা তো জোয়া, আপনি জানেন এটা তো অবৈধ, আপনি জানেন এটা দেশের অবৈধ।
আমরা এমনি প্রত্যেক দিনে এখানে জব যখন করতাম আমরা এমনি দুষ্টামি করতাম, দুষ্টামি করাটা তো এরকম না।
আপনাদের গায়ে হাতটা তুলছে কেউ? কোনো টাকা টুকু নিছে?
না ভাই।
ঠিক আছে।